এই যে গাইস দেখতেই পাচ্ছ চিচিঙ্গা।
এই ঢ্যামনা সাপ নাকি?
হ্যাঁ, ঢ্যামনা সবই বলতে পারো। তো দুটো আমার পরিষ্কার করা হয়ে গেছে, শিঙে রেখে দিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে তারপরে কাটবো। আর এটা বাকি আছে, ছুলে নেবো,
কি মানে কি হবে এটা, ভাজা হবে নাকি?
এটা ভাজা করব।
ও, চিচিঙ্গে ভালো লাগে না?
হ্যাঁ, তো আমি এইভাবে ছুলে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
আর কাদের কাদের ভালো লাগে এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
আমাদের তো খুবই ভালো লাগে।
একদম দিশি ছোট ছোট সাইজগুলো খুব ভালো।
হ্যাঁ, এগুলো আবার কোথায় কী নামে ডাকে জানি না, তো আমাদের এখানে চিচিঙ্গা বলে, হুঁপা বলে।
হুম, হুপা আর চিচিঙ্গা, তাই তো? দুটো নামেই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, তো
আজকে তাহলে এটা ভাজা হবে, তাই তো?
হ্যাঁ, এটা ভাজা নারকেল দিয়েও ভাজা করে, ডিম দিয়েও ভাজা করে এটা,
আর ডাল। হুম, আচ্ছা, ছাড়ানো হয়ে গেল।
আর পোস্ত দিয়েও রান্না করা যায়
হুম, আলু পোস্ত
পোস্তর সাথে।
ভালোই হবে, চলো।
তো এইগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি, এই দানাগুলো এরকম থাকলে বাদ দিয়ে দেবো।
দানা হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো ফেলে দেবো।
আচ্ছা, দানাগুলো ফেলে দিতে হবে।
হ্যাঁ।